পাঁচশো টাকা গরু না দিলাম নিতে আমি দাম চল না, আমরা লড়ে কিনে আনছেন পাঁচশো টাকা দুশো টাকা তিনশো টাকা বেরোন বেঁচে লাগবে।
সো আপনারা চাইলে এইসব গরুগুলা বিশেষ করে ময়নামতি বাজারটা প্রতি শুক্রবার। সুপ্রিয় দর্শক, আরো প্রচুর গরু আসতেছে বাজারে, বিশেষ করে ছোট ছোট বকনা বাছুর। সুপ্রিয় দর্শক, বিশেষ করে এই গরুটা, এই যে গরুটা, এটা সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। তো ওনারা বিশেষ করে লেজের মধ্যে অনেক সময় কিন্তু লেজ ফুলা, লেজ ভাঙা, এইসব দেখে শুনে কিন্তু আপনি গরু নিতে হবে। এটা একদম প্রান্তিক কৃষক, ষাট হাজার টাকা পর্যন্ত বলছে, দিচ্ছে না। এই গরুটা ষাট হাজার টাকা বলছে আজকে। মাশাআল্লাহ এইসব গরুগুলো সবচেয়ে বেশি বেচা কিনা হচ্ছে, প্রচুর কাস্টমার আসলে। সুপ্রিয় দর্শক, বিশেষ করে বর্ডার ক্রস গরুগুলা আমরা কিন্তু অনেকেই গরু কেনার সময় শুধু মোটা তাজা কালার সুন্দর দেখলে কিনে নিই। এটা কিন্তু আসলে এর চেয়ে কম দামে আপনারা চাইলে কিন্তু এইসব গরুগুলো নিতে পারবেন। এবং বিভিন্ন বাজার ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি যে কিভাবে কম টাকা দিয়া একটা ভালো সুস্থ গরু, জাস্ট আপনি ঠিকমতো খাবার এবং পরিচর্যা করলে একটা সুস্থ গরু এবং অল্প সময়ের মধ্যে আপনি ছয় মাস অথবা এক বছরের প্রজেক্টের মধ্যে আপনি কিন্তু গরুটা লালন পালন করে মোটামুটি এটা লাভ লাভবান হওয়া যায়। এইসব বিশেষ করে অন্যান্য প্রায় এই বাজারে চারশো থেকে পাঁচশো গরু আসে, তার মধ্যে সবচেয়ে বেশি কোন গরুগুলো বেচা হয় এটা আমি একটা তথ্য আপনাদের দিব। আজকের বাজারে সবচেয়ে বেশি এবং বিগত যে বাজারগুলো আমি সবচেয়ে বেশি গরু বিক্রি হচ্ছে এই সব গরুগুলা, বিশেষ করে তার কাটা টানা টইনা আনানা এইসব গরুগুলো দেখেন।
একবার ছোট করে কয়ে দেন ভাই, কইলে আমরা একটা আমরা একটা গরু নিতারি, আপনি দামাদামি করলে তো নিতারি। পাঁচশো টাকা গরু না দিলে আমরা নিতে আপনি দাম চাল না, আমরা লড়ে কিনে আনছেন পাঁচশো টাকা দুশো টাকা তিনশো টাকা বেরোন বেঁচে লাগবে।
ছোট করে কইছেন কাকু, একটা লেগে না
দাম না আর গরুর পরিমাণ টাকা পড়ে না,
ছোট করে কইছেন, একটা লেগে না
টাকা দিলে কি হয়েছে?
আ হয় খরর নাম নেই নিচে আইবি উঠতে কইয়া সান না একবার
ভাই আমরা আপনি টেয়া দিতে গরুটার পরিমাণ টাকা লাগবো নি,
সানো কত দিছি এলে কই তুমি বেচাচ্ছে না আবার না
আর গরু চাইয়ে টাকা দাম লাগেনি। এটা কথা এটা কথা বলছেন না।
হুম। সুপ্রিয় দর্শক, বেচা কিনা কিন্তু মাশাআল্লাহ ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা দেখলাম মোটামুটি অলরেডি চার পাঁচটা গরু বেচা কিনা হয়েছে। এই গরুগুলোই সবচেয়ে বেশি বেচা কিনা হচ্ছে। এটা হচ্ছে হরিয়ানার মধ্যে মনে হয় একটা ষাঁড় গরু। আরে ভাই, সুপ্রিয় দর্শক, বিশেষ করে যারা গরু কিনবেন দেখে শুনে কিনবেন, জাত ওষা লম্বা বডি স্ট্রাকচার।
দাম সাম এবার ভাল লাগবো আমার।
দাম কি আমরা দাম দাম।
সুপ্রিয় দর্শক, যারা বিশেষ করে ছয় মাস অথবা এক বছর প্রজেক্টের জন্য এইসব গরুগুলো সবচেয়ে বেটার এবং আপনার মাংসের জন্য উঁচা লম্বা চূড়া এবং অল্প সময় কিন্তু মাংসগুলো। আজকে একটু গরু বাজার মোটামুটি কাস্টমার একটু বেশি, বেচা কিনা ভালোই হচ্ছে। তো বিশেষ করে বাজারে কিন্তু একটু চাহিদা একটু বেশি গরুর, বিশেষ করে এইসব গরুগুলো কিন্তু সবচেয়ে বেশি বেচা কিনা হচ্ছে। আজকে আমি এটাই দেখানোর চেষ্টা করছি কোন গরুগুলো আপনি কিনবেন। আমার দাদা বলতো বিশেষ করে যত্ন করলে রত্ন মিলে। আপনি যদি একটা একটু দুর্বল গরু প্রকৃতিও নেন, কিন্তু ঠিকমতো যদি ঠিকমতো দেখাশোনা খাবার দাবার খাওয়ান, তাহলে একটা অসুস্থ গরু কিন্তু সুস্থ হবে এবং মোটা তাজা হবে। আর যদি একটা সুস্থ গরু নিলেন, দাম দিয়ে অনেক সুন্দর গরু নিলেন, কিন্তু আপনি ঠিকমতো ওর যত্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবার দাবার, পানি এইসব দেখাশোনা যদি ঠিকমতো না করেন, তাহলে কিন্তু এই সুস্থ গরুটা অসুস্থ হয়ে যাবে এবং আপনি সর্বসাকুল্যে আট দশ হাজার বিশ হাজার টাকা কমে কিন্তু লাস্ট পর্যন্ত বিক্রি করা লাগে।
একটা গরু দেন না, এটা নিতে লাগে দাদার সময়।
সুপ্রিয় দর্শক, এই গরুটা সত্তর হাজার চাওয়া দাম, অলরেডি ষাট হাজার টাকা বলছে, দিচ্ছে না।
আর লাইনে দিছি, লাইনে দিছি, দাম একটু ধরেন না, সার না কত
না, কোনো সমস্যা নাই, সমস্যা করলে দিতাম না।
কত
আমার কাকা আইছে না, আর কোনো ইয়ে নাই পরিচিত।
কত কত দিছি
ওটা যে জায়গাতে আইছে
আর কত দিছি কত দিছি?
পঁয়ষট্টি নিচে
সাহেবের নাম নেই।
পাঁচ হাজার বুঝালে নিবে, না হলে নাই। আগে টিয়াটা করে নাল
ও
কোন না আমি টিয়া লাগাই দেব।
সুপ্রিয় দর্শক, অলরেডি একজন চারটা গরু দেখছিল, এর মধ্যে অলরেডি দুইটা গরু নিয়ে গেছে, মানে চারটা গরু একসাথে দাম চাচ্ছিল, এর মধ্যে নিয়ে গেছে। মোটামুটি আজকে এই গরুগুলা এবং প্রতি বাজারে সবসময় এই গরুগুলো কিন্তু সবচেয়ে বেটার বিক্রি হয় এবং মানুষের চাহিদাও বেশি, যে মোটামুটি কমে ষাট পঞ্চান্ন ষাট হাজার টাকার মধ্যে কিন্তু ভালো ভালো গরু, উঁচা লম্বা চড়া আপনাদের। এই গরুগুলো কিন্তু একটু মোটা হইলে, একটু রং টং একটু যদি শরীরে একটু চামড়া টামড়া দেখেন, এই চামড়া টামড়া সিলার হয়েছে, এইগুলা ছাড়া যদি গরু নেন এটা পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা লাগবে। কিন্তু এই গরুগুলো একটা চামড়া একটু স্পট টট আছে, এটা সেটা আছে, এই জন্য মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা কিন্তু কমে এইগুলা গরুগুলা পাওয়া যাচ্ছে। প্রতি গরুতে পাঁচ থেকে দশ হাজার টাকা কম। আজকে বিশেষ করে গরু বাজারে দেখালাম এবং গরু বাজারে যে পরিবেশটা দেখেন, আশেপাশে অনেক গরু আছে। এখানে বিশেষ করে গাভী, তারপরে কিছু সার আছে যেগুলো প্রান্তিক কৃষকেরা নিয়ে আসছে, তারপরে মুন্ডি আছে, এই দেখেন একদম দেশাল কিছু সার আছে, তারপরে দেশি গাভী আছে, বকনা বাছুর আছে।